ওনারা আজকের এই অনুষ্ঠানকে সফল সার্থক করে তোলার জন্য তারাও সহযোগিতা করেছেন, তাদের প্রতিও শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদের এই আজকের এই মহৎ যে অনুষ্ঠান আমরা যেন অব্যাহতভাবে জারি রাখতে পারি। এটার অনেক গুণাগুণ আছে। ছাত্ররা জানতে পারলো যে একজন শিক্ষক চলে যাচ্ছেন, বিদায় যে কত কষ্ট, বিদায় যে কত পীড়াদায়ক, বিদায় যে কত বেদনাদায়ক। আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষক তার চোখ থেকে অশ্রু হয়। আল্লাহ যদি কোনো সুযোগ দেয়, তাহলে ইনশাআল্লাহ সেই সময় এই কথাগুলো বলে যাব। যারা আছেন তাদের উদ্দেশ্যে সংক্ষিপ্তভাবে বলতে চাই যে এই প্রতিষ্ঠান কিছুটা দায়িত্ববোধ থেকেও মাদ্রাসায় কিছু করার মানসিকতা নিয়ে আমি আসা যাওয়া করছি। সম্মানিত শিক্ষক এবং ছাত্রবৃন্দ, আজকের যে বিদায়ী অনুষ্ঠান, এই বিদায়ী অনুষ্ঠান যিনি চলে যাচ্ছেন মাওলানা গিয়াসউদ্দিন সাহেব, ওনার বক্তব্যে বলে গেছেন যে আমি 8 বছর শিক্ষকতা করেছি।
সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, ওই চাঁদ সূরজ।
তার সম্পদ দিয়ে গেল। বিশাল জিনিস। এখন এটি হবে না। এই অবস্থায় থাকবে। দোয়া চাই। মাদ্রাসা টোটালটাই চেঞ্জ হয়ে গেছে। বেঁচে থাকবে। সব কিছু চেঞ্জ হয়ে যাবে। পরিবেশ টরিবেশ সব।
আল্লাহ তৌফিক দান করুন।
সময় লাগবে আর কি। একটু সময় লাগবে। একদিনের রোগ থাকলে একদিনে ভালো হবে। মাইনুদ্দিন বাবা, কেমন হলো বিষয়টা?
আলহামদুলিল্লাহ।
মন্তব্য কি তোমার?
আলহামদুলিল্লাহ। তবে আগে যে করছেন, এটা আমি বুঝছি। আলহামদুলিল্লাহ।
নিয়ে যায়, গিয়াসউদ্দিন শাহ। কষ্ট লাগবে, কিছু হবে, কিছু করার নাই। আজকে।